কোথায় শুয়ে আছে দেখো। কুটু, তুমি কোথায় গেছিলা? ঘুনু দিচ্ছ না কেন তুমি? আসো তুবলাই, ও তুবলাই, চলে আসো, আসো। এই দেখ তুবলাই যাচ্ছে। এই কুটু, এই বাবা প্যান পরেনি কি শোনা, ক্যামেরাটা পিছন করলেই কি বাবা, সবাই বলবে ওরা পচা। দুই ভাই গিয়ে এক জায়গায় বসলো। মেরি কোথায় চলো দেখি। মেরি কোথায়? মেরি, এ কুটু, মেরি কোথায় রে? এই যে, এই শোন, তুই কোথায় গেছিলিস? তোকে ডাকছি যে আমি। খাটের তলায় ঢুকলি কেন? এখানে বস। ঢুকে গেল ভেতরে। এ তুলাই তুলাই তুলাই, আয়, ঘুরতে যাবি? ঘুরতে যাবে, চুপ করে ঘুমিয়ে থাক। কি করেছে দেখো এটাকে। একটু শুয়েছিলাম এখানে। হাই গাইস, অনেকক্ষণ পর অন হলাম, ক্যামেরার সামনে আসলাম। চুলটা ভেজাইনি, অল্প অল্প ভিজে ভিজে রয়েছে, পুরোটা ভিজাইনি আর কি। মাথার চুল ভিজে অবস্থায় শুয়ে পড়লে না অসহ্য পরিমাণে একটা মাথা যন্ত্রণা হয়। চুলটা একটু শুকিয়ে নি। এই এত বেলা করে সব জামা প্যান্টগুলো কাচলাম। একটা ফলসা খেতে ইচ্ছা করছে খুব, কিন্তু আদৌ কি পাবো? চান্স নেই কোনো। ঘুমিয়ে পড়েছিলাম একটু। মাথার চুলটা ভেজা থাকলে না আমার যেন কেমন কেমন হয়, মাথা যন্ত্রণা যন্ত্রণা অনুভব হয়। বর্ষাকাল পড়েছে তো, চারিদিকের গাছপালাগুলোর রং যেন আরও ডিপ হয়ে গেছে। তোমাদের ব্যাক ক্যামেরা করে আমি দেখাচ্ছি একটু পরে, তার আগে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে।
দেখো গাছের মধ্যে বোল না এগুলো আগাছা, আমি ঠিক বুঝতে পারছি না, ভৌতিক জিনিস। এই দেখো কি, এই তো আম হয়ে গেল, তা সত্ত্বেও দেখো এগুলো কি বেরিয়েছে গাছে। এখানে একটা হয়েছে, এখানে একটা যেন কোথায় দেখলাম, এখানে একটা যেন কোথায় দেখলাম। এই যে এই যে এই যে দেখো কি এগুলো, আমি তো ঠিক বুঝতে পারছি না। গাছে তো আম হয়ে শেষ হয়ে গেল, এটা তো দোফালা আম গাছ নয়, এটা হিমসাগর আম গাছ। তারপরেও এগুলো তো বোলের মতনই দেখতে লাগছে, দেখো কিরকম, বুঝতে পারছি না কি হয়েছে। এখন যদি আবার আম হয় তাহলে বোঝা যাবে যে কি ভৌতিক ঘটনা। এটা কখনো সম্ভব? আমি তো কোনোদিন দেখিনি। আমার 18-19 বছর হয়ে গেল বিয়ে হয়েছে, আমি তো এটা কোনোদিন দেখিনি। আম হয়ে যাওয়ার পরেও আবার আগাছা না, আম্র মুকুল তো হলুদ হলুদ দেখতে হয়, কিন্তু এটার কালারটা একটু অন্য রকম। জানি না কি থেকে কি হচ্ছে। অবশিষ্ট একটা আম এখনো রয়েছে, এটা পাকলে গোপালকে দেব, তারপরে নিজেরা খাবো। আজকাল একটা আম পড়েছিল, দেখো কি করেছে আমটা খেয়ে, একদম পচা নয়, পুরোটাই ভালো আমটা। দেখো থাক, ওদেরও তো খেতে ইচ্ছা করে, ওরাই খাচ্ছে আমটা। আর এই বাগানে খেলাধুলা চলছে এখন। এই যে এসছে, কি করতে আসলি বাইরে? চা ঘরে চল, চল ঘরে চল, সব ঘরে চল, সব ঘরে যাবি একদম, চল শিগগিরই ঘরে চল, একদম এখন বাইরে না, একদম সব ঘরে ঢুকবি, সব ঘুমো দে, ঘুমা, একদম বাইরে যাবি না। বাইরে গিয়ে ভো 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 সারাদিন শুধু। দেখো অবস্থা, দেখো কিরম করে। তোর এই জায়গাটা ছাড়া আর কোনো জায়গা ভালো লাগে না? তোর এই একটা জায়গাই পছন্দ? অন্ধকার ঘুটঘুটে এখানে এসে বসেছিলি, এই ঘরটাকেও অন্ধকার করে রেখেছে দেখো। আর আমি বাজার থেকে দেখো এই আমগুলো কিনে এনেছি, ফজলি মা খারাপ হয়ে যাচ্ছে দেখেছো। একটু আম রেখে খাওয়ার উপায় নেই, খুব একটা মিষ্টি না আমগুলো, তবে ভালো খেতে, মোটামুটি ভালোই। সব শুয়েছিল এখানে, এর মধ্যে দেখো টুবলাই কুটু আমার টেবিল ক্লথ ছিঁড়ে এটাকে কি অবস্থা করেছে, এরকম করে আঁচড়ায় আর ছিঁড়ে গেছে সব। এই যে ঘুমু দিয়েছে ওই একজন নিচে।
দেখো বলে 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 এইখানে এসে শুয়েছে এই যে ফুটু বাবা আর তুল্লাই, আর ও মনে হয় খাটের তলাতে আছে। এতক্ষণ চিৎকার করে করে বললাম যে এখানে এসে শো, এখানে এসে শো, তারপর এখানে এসে শুলো। তো গাইস এই যে আমি এখন ভিডিও বানাবো, তাই জন্য একটু রেডি হলাম। দেখো ঘুনু দিচ্ছে, এ আমার খুতু বাচ্চা, এ আমার তুল্লাই বাচ্চা।